আল্লাহ রাব্বুল আলামিন ওই দিক বিবেচনা করে প্রায় 16 থেকে 17 মাস পরে ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব, আপনি ক্ষণে ক্ষণে আমার দিকে তাকাইতেন, আমি আপনার অন্তরের খবর বুঝেছি, আপনি চাচ্ছেন আপনার কেবলা যেন কাবা শরীফ হয়। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হাবিব যেদিকে মর্জি, আপনার দিলের তামান্না যেদিকে সেদিকে করে নামাজ পড়েন, সেদিকে আজকে থেকে কেবলা, সেটা আজকে থেকে কেবলা। যেই জায়গাকে আপনি পছন্দ করবেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা, আপনার উচিত কি করা? তাওয়াজ্জু, আপনার চেহারা মুবারক সেদিকে ফেরানো। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান, ওই কেবলার দিকে, তারদাহা, যেটাকে আপনি মহব্বত করেন, আপনি পছন্দ করেন। তাইলে আমার নবীর পছন্দের উপর ভিত্তি করে আমার আল্লাহ কেবলা বাইতুল মুকাদ্দাস থেকে কোন দিকে ফিরিয়েছে? কাবা শরীফ থেকে। আপনি একটু নাজারাটা খেয়াল করেন, আমার নবী নামাজের মধ্যে, সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে, তো নামাজের মধ্যে আয়াত নাজিল হয়েছে, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার নবী পুরা জামাত ঘিরে বাইতুল মুকাদ্দাস থেকে নামাজের মধ্যে কোন দিকে ফিরে ফেলছে? সমস্ত সাহাবায়ে কেরাম, হ্যাঁ, 80 কিলোমিটার বেগে উল্টা হয়ে গেছে না? হ্যাঁ, প্রথম দিকের ইমাম কোথায় চলে গেছে? পিছনের দিকে চলে গেছে না? কারণ আপনি ঘুরতে গেলে তো মুসল্লিরাও যদি ঘুরে, তাহলে তো ইমাম পিছনে রয়ে গেছে, মুসল্লি আগে রয়ে গেছে। সাহাবায়ে কেরাম, এতগুলো সাহাবী একটা প্রশ্ন করে না, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে ঠাস করে ঘুরে গেলেন, হ্যাঁ, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে গেছেন। এটা তৎকালীন যুগের যারা মুনাফিক ছিল, মুনাফিক কারা? মুসলমান, আমার নবীর সাথে নামাজ পড়তেছে, তারা ভিতরে ভিতরে এটা মেনে নিতে পারতেছে না। কই দেখছো নি, এতদিন পর্যন্ত এদিকে কেবলা করে নামাজ পড়ছে, এখন তো ঘুরে এদিক দিয়ে হয়ে গেছে, এটা কোন ধরনের কাজ হইল? তো কোরআনে পাকের মধ্যে দুইটা জায়গা আমার আল্লাহ বলতেছেন, দুইটা জায়গা যেটা মুনাফিকদের উপর অনেক ভারী হয়ে গেছে, তারা মেনে নিতে পারতেছিল না। একটা হচ্ছে আমার নবীর মেরাজ, আর একটা হচ্ছে কেবলা পরিবর্তন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা বলে কতক্ষণ পরে আমার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন এই কেবলার পরিবর্তন এবং ওয়াজআলনাকা, ওই যে মেরাজ, এই দুইটা মুনাফিকের উপর অনেক ভারী হয়ে যায়, তারা এটা মেনে নিতে পারতেছিল না। তো আমার আল্লাহ বলতেছেন এই দুইটার মাধ্যমে আপনি পেয়ে যাবেন কে হক, কে বাতিল, কে আপনার ট্রু সার্ভেন্ট এবং সহচর, কে আপনার পক্ষের লোক না, সেটা আপনি বুঝে ফেলবেন।